আল্লাহর ওলি সালেমুরী জুমার নামাজ পড়ার জন্য রাতের বেলায় বৃহস্পতিবার বিকালে রওনা দিলেন। যখন রাত্র আসলো, একটা গোরস্থানের পাশে রাত্র হয়ে গেল। আল্লাহর ওলি সালেমুরী মনে মনে চিন্তা করেন, জুমার নামাজটা তো একদম কাছেই চলে এসেছি, যেহেতু কাছেই চলে এসেছি আজকের রাত্রটা এখানে এই কবরস্থানের পাশে আমি ফিক জিকির ফিকির করে কাটিয়ে দিব। আল্লাহর ওলি সালেমুরী এই এই কবরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহ নামের জিকির জিকির করতেছে। হঠাৎ করে আল্লাহর ওলি সালেমুরীর ঘুম এসে যায়। আল্লাহর ওলি সালেমুরী ঘুমের ঘোরে দেখে, ও আমার সিএনজি ড্রাইভার ভাইয়েরা একটু মনোযোগ দেন, আপনারা যে এমন একটা তারিখে এমন একটা রাত্রে মাহফিলটা দিয়ে, যেই রাত্রটা হলো জুমার রাত্র, যেই রাত্রে আমরার আওলাদ যারা অন্ধকার কবরে, প্রত্যেকে কবর থেকে আমরার দিকে তাকাইয়া থাকে, আমরা নি তাদের জন্য দান সদকা করি, তাদের জন্য দোয়া করি। আমরার মা বাবা যাদের অন্ধকার কবরে প্রত্যেকে আমরার দিকে তাকাইয়া রয়েছে। আল্লাহর ওলি সালেমুরী জুমার রাত্রিতে ওই কবরস্থানের পাশে হঠাৎ করে ঘুম এসে যায়। আল্লাহর ওলি সালেমুরী ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে প্রত্যেকটি গুরুস্থান থেকে রুহগুলা বের হচ্ছে, প্রত্যেকটি গুরুস্থান থেকে রুহগুলা বের হচ্ছে। পিছনে পিছনে একটা লোককে দেখা যায়, একটা যুবককে দেখা যায়, যেই যুবকটার শরীরের মধ্যে ময়লাযুক্ত কাপড় দেখা যাচ্ছে, যুবকটার চেহারা মলিন কালো হয়ে গিয়েছে। ওই যুবকটা পিছনে পিছনে যায় দাঁড়াইয়া রয়েছে। কিছুক্ষণ পর আল্লাহর ওলি সালেমুরী তাকাইয়া দেখে প্রত্যেকটা আল্লাহর ওলি সালেমুরী তাকাইয়া দেখে প্রত্যেকটা যুবকের হাতের মধ্যে একটা খাঞ্চা দেখা যাচ্ছে, কিন্তু পিছনে পিছনে ওই যুবকটা আসছে, যেই যুবকটা পিছনে বের হয়েছিল, যেই যুবকটার শরীরের মধ্যে ময়লাযুক্ত কাপড় ছিল, চেহারা মলিন ছিল, ওই যুবকটা পিছনে পিছনে আসছে। আল্লাহর ওলি সালেমুরী ওই যুবকটারে তাক ডাক দিয়া কই, যুবক, ও যুবক, বুঝলাম না বিষয়টা কি, প্রত্যেকটা গুরুস্থান থেকে লোকগুলা বের হলো, কিছুক্ষণ পর প্রত্যেকের হাতে থালা দেখা যাচ্ছে। ও যুবক, তোমার হাতে কেন থালা দেখা যায় নাই? প্রত্যেকের শরীরের মধ্যে সন্ন্যাতি পোশাক দেখা যাচ্ছে। যুবকটা চোখের পানিটা ছেড়ে দিয়ে ডাক দেয়া কই, আল্লাহর ওলি সালেমুরী, ও সালেমুরী রে, এই যে আপনি খাঞ্চাগুলা দেখতেছেন, প্রত্যেক জুমার রাত্র যখন হয়, এই জুমার রাত্রে আমরা মনের মধ্যে বড় আশা নিয়ে কবর থেকে বের হয়, আমরা মনের মধ্যে বড় আশা নিয়ে কবর থেকে বের হয়, আমরা আওলাদ যারা জীবিত আছে তারা নিয়ে আপনার জন্য একটু দান সদকা করে দোয়া করে, এই জন্য আমরা মনে আশা নিয়ে কবর থেকে বের হয়। আজকে জুমার রাত্রে আমরা কবর থেকে বের হয়েছিলাম, আর প্রত্যেকের আওলাদেরা তাদের জন্য দোয়া করেছে, কেউ দান সদকা করেছে, কেউ মাহফিলে বৈশা তাদের যখতা স্মরণ কইরা বিনাইয়া বিনাইয়া রবের দরবারে কান্নাকাটি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতে যে খাঞ্চাগুলা দেখতে পারছেন, এই খাঞ্চাগুলা অন্য কিছু না, আল্লাহর ওলি সালেমুরী রে, এই খাঞ্চাগুলা হলো মৃতদের জন্য জীবিতদের দেওয়া দান সদকা এবং দোয়ার হাদিয়া। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। জীবিতদের মৃতদের জন্য জীবিতদের দেওয়া দান সদকার হাদিয়া। আল্লাহর ওলি সালেমুরী ডাক দিয়া কই, রে যুবক, তোমার হাতে দিয়ে কোনো খাঞ্চা নাই। ওই যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে কই, আল্লাহর ওলি সালেমুরী, ও সালেমুরী, কি বলবো, প্রতিটা জুমার রাত্র যখন হয় আমি বড় আশা নিয়ে কবর থেকে বের হয়। আমার বাবা ছোটবেলায় মারা গিয়েছে, আমার মা আমাকে নিয়ে হজ করার জন্য গিয়েছিল, পথের মধ্যে আমি অসুস্থ হয়ে মারা যাই। আমার মা আমার দাফন দিয়ে এলো, আমি কবরে চলে আসলাম। আমার মা অন্যত্র আরেকটা আরেকটা স্বামীর কাছে বিয়ে হয়। আমার মা দুনিয়ার সুখের মধ্যে পড়ে গেছে। এই যুবকেরা রে, এখনো যারা রাস্তাঘাটে রয়েছে, তোমাদের দাদা দাদি, নানা নানি, মা বাবা যাদের অন্ধকার কবরে, প্রত্যেকটা রূহ আপনার দিকে তাকাইয়া রয়েছে। ওই যুবকটা ডাক দিয়ে কয়, আল্লাহর ওলি সালেমুরী, আমার মা অন্যত্র বিবাহ হয়েছে, আমার মা দুনিয়ার সুখের মধ্যে পইরা গিয়ে আমার মা, আমি যে তার একটা সন্তান ছিলাম, আমার মা আমার কথা ভুলে গিয়েছে। আল্লাহর ওলি রে, আমি প্রত্যেক জুমার রাত্রে বড় আশা নিয়ে বের হয়, আমার মানে আমার জন্য কোনো দান সদকা করে, আমার জন্য দোয়া করে। ও সালেমুরী, আমার মা আমার কথা স্মরণ করে না, আমার জন্য দোয়া করে না, এই জন্য আমার কবরে আযাব হচ্ছে। এই যে পোশাকটা দেখতেছো, এটা আযাবের পোশাক। আমি জুমার রাত্রে আমি কবর থেকে বের হয়, আল্লাহর ওলি সালেমুরী ডাক দেয়া কই, যুবক, তোমার মা কোথায়? তোমার মার ঠিকানা বলো। স্বপ্নের মাধ্যমে আল্লাহর ওলি সালেমুরীর ঠিকানা দেওয়া হলো। আল্লাহর ওলি সালেমুরী সকালবেলায় ওই বাড়িতে যাইয়া ডাক দেয়, সালেমুরী এসেছে, বাড়িতে কেউ আছেন কিনা? ভিতর থেকে ওই মহিলা জবাব দেয়, বাড়িতে কোনো পুরুষ নাই, আপনি কার সাথে দেখা করার জন্য আসছেন? ওই মহিলা ডাক দিয়া কয়, আল্লাহর ওলি সালেমুরী ওই মহিলারে ডাক দিয়া কই, মা, আমি অন্য কারোর সাথে কথা বলার জন্য আসি নাই গো মা, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই গো মা, তুমি একটু পর্দার নিকটে আসো, একদম কাছে আসো, যাতে আমার কথাটা তুমি শুনতে পারো, অন্য কেউ যেন আমার কথাটা না শুনে। ওই মহিলা বললেন, কি এমন কথা যে আপনি আমাকে একদম একা বলতে চাচ্ছেন? ওই মহিলা পর্দার আড়ালে আসলো, কাছে আইসা বলল, আপনি বলেন। আল্লাহর ওলি সালেমুরী ডাক দেয়া কই, মা, মা গো মা, তোমার নি কোনো সন্তান আছে? ওই আল্লাহর ওলি সালেমুরী যখন এই কথা বলল, তখন মহিলা ডাক দেয়া কই, না, আমার কোনো সন্তান নাই। আল্লাহর ওলি সালেমুরী এবার ডাক দেয়া কই, মা, তোমার কোনো সন্তান ছিল কি না? যেই মাত্র এই কথা বলল, ওই মহিলা হঠাৎ করে চিৎকার দিয়ে কই, আল্লাহর ওলি সালেমুরী, আমার যে একটা সন্তান আছে, এই খবর আমি জানি, আমার রব জানে, এই এলাকার কেউ জানে না, তুমি কেমনে জানো? তুমি কেমনে জানো? তখন আল্লাহর ওলি সালেমুরী ডাক দিয়া কয়, মাগো মা, আমি জুমার নামাজ পড়ার জন্য প্রতি বৃহস্পতিবার বিকালে রওনা দেই। রাতের বেলা আমি গুরুস্থানের পাশে ছিলাম, আমি দেখতে পেলাম রাতের বেলায় প্রত্যেকটি গুরুস্থান থেকে যুবকগুলা বের হয়। পিছনে পিছনে দেখলাম একটা ময়লাযুক্ত কাপড় পরা তোমার ছেলেটা বের হয়েছে। ওরা ঘটনা বলল এবং বলল, আমি তাকে জিজ্ঞাসা করলাম এইগুলা কি? তখন ডাক দেয়া কই, আপনি তো জানেন না, এইগুলা তো হলো মৃতদের জন্য জীবিতদের দেওয়া দান সদকার হাতিয়া। আমি তোমার সন্তানটাকে প্রশ্ন করলাম, তোমার কি এমন কেউ নাই? তখন সন্তানটা ডাক দিয়া বলল, তার একটা মা আছে, কিন্তু সে বিয়ে অন্য জায়গায় বৈশা তার যে একটা সন্তান ছিল ওই সন্তানের কথা ভুলেই গিয়েছে। যেই মাত্র এই কথা বলল, ওই মহিলা চিৎকার দিয়ে কয়, আল্লাহর ওলি সালেমুরী রে, ও সালেমুরী, আর আমার শোনাইও না, আসলে আমি দুনিয়ার রং তামাশায় পড়ি না, সুখের মধ্যে পড়ি না। আমার যে একটা সন্তান ছিল, যেই সন্তানটার আমি দশ মাস দশ দিন লালন গর্ভে ধারণ করেছি, ওই সন্তানটার কথা আমি ভুলে গিয়েছিলাম। আল্লাহর বলে সালেমুরী, ও সালেমুরী, নেও তোমাকে এক হাজার দিরহাম দিলাম, এই দিরহামগুলো আমার সন্তানের নামে দান সদকা করে দিও। আর খোদার কসম করে বলি রে আল্লাহর ওলি সালেমুরী, এখন থেকে আমি সব সময় নামাজ পড়ে আমার সন্তানের জন্য দোয়া করব। জবান খুলে ডাক দেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
মরে যাব সবাই, কেউ দুনিয়ায় থাকবো না, থাকবো কেউ? কেন এত বাহাদুরি, কিসের জন্য এত রং তামাশা? একদিন মাটির ভিতরে হবে ঘর, মন আমার কেন বাদ দালান ঘর, মন আমার কেন বাদ দালান ঘর। যতই দালান বাড়ি বানাই না কেন, যত আরামে এই দুনিয়া থাকি না কেন, বিল্ডিং লাগাই, বিল্ডিংয়ের মধ্যে এসি লাগাই, তারপরে বলে এসিটার একটু যদি হিট হতো তাহলে আরামে ঘুমাইতে পারতাম। শীতের সিজনে বড় চিন্তা করি, হাই বিল্ডিং তো এসি আছে, এখন কি লাগাতে হবে? হিটার লাগাতে হবে, না হলে আরাম পাবো না। এসির মধ্যেই থাকি আর হিটারের মধ্যেই থাকি। মারা গেলে তিনটা পুরুষ হলে তিনটা কাপড়, মহিলা হলে পাঁচটা কাপড়, এর চাইতে কমও দিবে না, বেশিও দিবে না। প্রত্যেকের হাতে সাড়ে তিন হাত মাটি। ওই কবরের মধ্যে এসির কোনো ব্যবস্থা নাই, হিটারের কোনো ব্যবস্থা নাই। তবে হা হা কবরটা জান্নাতের বাগান হবে যদি এই দুনিয়ার জিন্দিগিতে ঈমান আমল ঠিক রেখে কবরে যেতে পারে, মা বাবার হক আদায় করে কবরে যেতে পারে, আহলে বায়তের ভালোবাসা যদি অন্তরে নিয়ে কবরে যেতে পারে, আমার আপনার কবরটা হবে নাতি শীতোষ্ণ, শীতের বেলায় গরম, গরমের বেলায় ঠান্ডা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি সালেমুরী ওই মহিলা থেকে চলে আসলেন। এরপরের জুমায় আবার এই কবরের পাশে দাঁড়ালেন। আর রাত্রের বেলায় যখন গভীর হলো, জিকির করতে করতে যখন ঘুম এসে যায়, আল্লাহর ওলি সালেমুরী দেখে প্রত্যেকটা কবর থেকে মানুষগুলা বের হচ্ছে, পিছনে পিছনে ওই যুবকটা বের হচ্ছে, কিন্তু এই যুবকের শরীরের মধ্যে এখন আর ময়লাযুক্ত কাপড় নাই, ওই যুবকের শরীরের মধ্যে আল্লাহ জান্নাতি পোশাক পরাইয়া দিয়েছেন। আজকে যারা এই মাহফিলের সাজাইল, যদি নিয়ত সহি থাকে, এই মাহফিলে যারা বসেছেন, যারা মা বোনেরা যেখান থেকে আলোচনা শুনছেন, যদি খালেস নিয়তে রাব্বি কারিমের কাছে বলেন, রাব্বি কারিম আমার মা অন্ধকার কবরে, ও আমার রব আমার বাবা অন্ধকার কবরে, ও আমার রব আমার দাদা দাদি অন্ধকার কবরে, রবরে জানি না কেমন আছে আমার মা, কেমন আছে আমার বাবা। ও রব, যদি আমার মা বাবা আযাবে থাকে, আজকে জুমার রাত্রিতে তুমি রবের কাছে মাপ চাই, আমার মা বাবার তুমি মাফ কইরা দাও। হয়তোবা এই জুমার রাতের খাতিরে, আজকের এই মাহফিলের খাতিরে আল্লাহ আপনার ডাক কবুল করে এই সোলাবাড়ির গুরুস্থানের প্রত্যেক মুর্দা মুর্দাগান যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিতে পারেন। দুনিয়া দুদিনের খেলা, এসেছি একলা যাব একলা, মধ্যে বড় মায়ার খেলা, এসেছি একলা যাব একলা। ঠিক না বেটি? আমি আসলে নাতের চর্চা ছেড়ে দিয়েছি, এই জন্য ভুলে গেছি। আগে এগুলা চর্চা করতাম, এখন করি না তো এই জন্য ভুলে গেছি। যাই হোক, দুনিয়া থেকে চলে যেতে হবে। সূত্রটা কি? যদি কবরে আযাব থেকে মুক্তি পেতে চাই কি করতে হবে? ঈমান ঠিক রাখতে হবে, ঠিক না বেঠিক? ঈমান ঠিক রাখতে হবে। তারপরে মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আর ঈমান ঠিক রাখার জন্য আমাদের যেই জিনিসটা করতে হবে সেই জিনিসটা হলো নবীরে যেমন ভালোবাসতে হবে, নবীর পরে নবীর আহলে বায়াতকেও ভালোবাসতে হবে। ঠিক না? আপনারা বোঝেন নাই এই কথা? কিন্তু আমি মুফতি কামরুজ্জামান চৌধুরীর না যে আহলে বায়াতকে ভালোবাসতে হবে, এটা আমার কথা না, এটা কোরআনের কথা। এটা কার কথা? কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরার তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, আপনি তাদেরকে বলে দেন, তোমাদেরকে আমি ইসলামের শান্তির দাওয়াত দিয়েছি, তোমার তোমরা দেবদেবীর পূজা করতে, মূর্তি পূজা করতে, আমি তোমাদেরকে ইসলামের পথে শান্তির পথ দেখিয়েছি, এক আল্লাহকে চিনিয়েছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো কিছু চাই নাই, ইল্লা ব্যতীত, ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা, একমাত্র আমার আহলে বায়াতের ভালোবাসা ব্যতীত আর অন্য কিছু চাই না। তো আল্লাহ আহলে বায়াতকে ভালোবাসা কে ফরজ করেছেন? নবীকে ভালোবাসা কি ফরজ না?
ফরজ, ফরজ।
নবীকে ভালোবাসা কি সকল ফরজের মূল। যদি এই ফরজ না থাকে অন্য ফরজের কোনো মূল্য। যেমনি ভাবে নবীকে ভালোবাসা আল্লাহ ফরজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নবীর আহলে বায়াতকে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এই ব্যাপারে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কারে আয়াতে কারিমা অবতীর্ণ হলো, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান কারাবাতুকা হাউলা ইল্লাযিনা হাউলা ইল্লাযিনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতাহুম, ক্বালা আলী ওয়া ফাতিমাতু ওয়া ওয়ালাদাহুমা। যেই মাত্র এই আয়াতে কারিমা নাজিল হলো, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তারা কারা, তারা কারা, কারা আপনার আত্মীয় আহলে বায়াত, যাদেরকে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন, তারা কারা? আমার আল্লাহ নবী বলেন, তারা হলেন ক্বালা আলিয়ুন ওয়া ফাতিমাতু ওয়া ওয়ালাদাহুমা। আমার নবী বললেন, ও আব্বাস শোনো, আমার আহলে বায়াত হলো আলী ফাতেমা ওয়া ওয়ালাদাহুমা, তাদেরকে ভালোবাসা আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিয়েছেন। কথা বুঝে থাকলে বলবেন, এই আয়াতে কারিমা যখন নাজিল হয় তখন কি সাহাবাদের যুগ ছিল না আমরার যুগ ছিল?
সাহাবীদের লোক।
আওয়াজ দিয়ে বলবেন, কার যুগ ছিল? প্রশ্নটা কে করেছিল? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস। কে বলেছেন? প্রশ্ন কে করেছেন? রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যাদেরকে আল্লাহ ভালোবাসা, যাদেরকে আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন তারা কারা? আপনারা আহলে বায়াত কারা? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল বলেছেন আলী ফাতেমা ওয়া ওয়ালাদাহুমা, এবং তাদের দুই সন্তান হাসান এবং হুসাইন, তাদেরকে ভালোবাসা আল্লাহ তোমাদের উপর ফরজ করে দিয়েছেন।
যদি আহলে বাইতের ভালোবাসা না থাকে সবগুলা কি বরবাদ হয়ে যাবে, বুঝতে হবে। কিন্তু এখন কি আমরা কি করি জানেন? আহলে বাইতের আলোচনা শুনলে অনেকের ভালো লাগে না। ভাই একটা সহজ কথা বলি, জান্নাতের যুবকদের সর্দার কি আহলে বাইতের মধ্যে না অন্য কারোর মধ্যে?
আহলে বাইতের মধ্যে।
কথা বলেন কে জান্নাতের যুবকদের সর্দার কে হবে? হাসান এবং হুসাইন।
তাই
হাসান এবং হুসাইন যারা দুনিয়াতে থাকাকালীন আল্লাহ তাদেরকে জান্নাতের যুবক বানিয়ে দিয়েছে, জান্নাতের যুবক। আর মহিলাদের সর্দারনি কে হবে?
জান্নাত।
খাতুনে জান্নাত মা ফাতেমাতুস জাহরা আলাইহিস সালাম। তারা হল, উনি হলেন জান্নাতের কোটি কোটি নারীদের সর্দারিনী। এই আয়াতের শানে নজুল তাফসীর রুহুল বায়ান এবং তাফসীর রুহুল মাআনির মধ্যে রয়েছে। এই আয়াতে কারিমার শানে নজুল রই তাফসীর রুহুল বায়ান এবং তাফসীর রুহুল মাআনির মধ্যে কি রয়েছে? যখন এই আয়াতে এই আমার নবী মক্কা থেকে মদিনায় গেলেন, আমার নবীর সাহাবীরা চিন্তা করলেন আমার রাসূলের অনেক ব্যয়ের খাত, তো রাসূলকে সহযোগিতা করার জন্য কিছু উপটোকন নিয়ে গেলেন। চিন্তা করলেন যে হ্যাঁ, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে এসেছেন, মক্কার মধ্যে রাসূলের অনেক কিছু আছে, কিন্তু মদিনায় তো হিজরত করে চলে এসেছেন, বাবার সম্পত্তি কিছু নিয়ে আসতে পারে নাই, আমার নবীর ব্যয়ের খাতগুলা অনেক। এই জন্য সাহাবীরা পরামর্শ করলেন আমরা কিছু হাদি উপটোকন দিব। আল্লাহর নবীর দরবারে কিছু হাদি উপটোকন নিয়ে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, আপনি মক্কা মুকাম্মারে আপনার বাবার সম্পত্তি রেখে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি মক্কায় আপনার বাবার সব সম্পত্তি রেখে এসেছেন, এই দিনের জন্য মাতৃভূমি ছেড়ে আপনি মদিনায় চলে এসেছেন। ওগো আল্লাহর নবী, আমরা দেখতে পাচ্ছি আপনার অনেক বীর খাতগুলা দেখা যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই জন্য আমরা কিছু নজরানা নিয়ে এসেছি, হাদি উপটোকন নিয়ে এসেছি। আপনি তো আমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, আমাদেরকে শান্তির পথ দেখিয়েছেন। আমরা দেবদেবীর পূজা করতাম, মূর্তির পূজা করতাম, আমরা আগুনের পূজা করতাম, পাথরের পূজা করতাম, গাছের পূজা পূজা করতাম। আপনি একমাত্র আমাদেরকে আমাদের রবকে চিনিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়েছেন দেবদেবী আমাদের প্রভু না, দেবদেবীর পূজা করলে হবে না, একমাত্র ইবাদত পাওয়ার একমাত্র হলো মালিক আমার আল্লাহ। আমরাকে আল্লাহ চিনিয়েছেন, তাওহীদ রিসালাত আপনি আমাদেরকে সে চিনিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরা এই ইসলাম পেয়েছি আপনার মাধ্যমে, শান্তির ধর্ম পেয়েছি আপনার মাধ্যমে। আমরা জাহিলি মানুষ ছিলাম, আমাদেরকে আলো দেখিয়েছেন আপনি, এর বিনিময়ে আমরা কিছু উপটোকন আপনার কাছে নিয়ে এসেছি। যেই মাত্র উপটোকন নিয়ে আসলো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠাইয়া দিলেন। পাঠাইয়া বললেন, আমার হাবিবরে বলো, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর জানিয়ে দিলেন, হাবিব আপনি তাদেরকে ইসলামের ইসলামের পথে দেখিয়েছেন, আপনি তাদেরকে এক আপনার রবকে চিনিয়েছেন, আপনি তাদেরকে জাহেলিয়ত থেকে আলোর দিকে এনেছেন, এর বিনিময়ে আপনাকে তারা কিছু উপটোকন দিতে চান। হাবিবি গো, আপনি তাদেরকে বলে দেন, আমি আল্লাহ আপনাকে বলছি, আপনি বলে দেন এর বিনিময়ে ইসলাম পেয়েছে, শান্তি পেয়েছে, ধর্ম পেয়েছে, এক আল্লাহকে চিনেছে, এর বিনিময় যদি দিতে চাই টাকা পয়সা দিলে হবে না, এর বিনিময়ে আপনি টাকা পয়সা নিবেন না, এর বিনিময়ে যদি দিতে চায় আপনি তাদেরকে বলেন, আপনি এর বিনিময় যদি দিতে চাই আপনি তাদেরকে বলেন, তারা এর বিনিময় দিবে একমাত্র আপনি আহলে বায়াতের একটু ভালোবাসা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তো নবী কি চাইলেন? আল্লাহ জানিয়ে দিয়েছেন যে ইসলাম পেয়েছি, শান্তি পেয়েছি, এর বিনিময় যদি দিতে চাই টাকা পয়সা দিলে হবে না, ধন দৌলত দিলে হবে না, দিতে হবে কি আহলে বায়াতের ভালোবাসা। কি দিতে হবে? আর আহলে বায়াত কারা? আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন। কিন্তু এই নবীর নামদারি উম্মত এজিদেরা ভালোবাসার বিনিময় চালাইল ছুরি। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়, সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করেছিলেন নবী সোনার মদিনায়, যে সময় দিল সীমার তোমার গলায় তলোয়ার চালায়। হে হুসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। আমরা সালাম দিলাম আহলে বায়াতকে। আমার ভাইজানের থেকে আমি একটা শিক্ষা গ্রহণ করেছিলাম, আমি যখন কুমিল্লা ছিলাম, যে আমি মিলাদের পর আমি পড়ি কিন্তু মোস্তফা জানের রহমত না করে আমি শর্ট করে কি বলি, ইয়া নবী ইয়া রাসূল লাখো সালাম, ইয়া আলী ইয়া আলী লাখো সালাম, ও গো মা ফাতেমা লাখো সালাম, ও গো মা ফাতেমা লাখো সালাম, ইয়া হুসাইন ইয়া হুসাইন লাখো সালাম। এটা আমি প্রথম শুনেছিলাম আমার ভাইজানের কাছে। আর ওটা শোনার পরে যখন যে সূত্রটা দিছিলেন, আমি এখনো পর্যন্ত এটা পালন করি, পালন করি না, আপনারাও পালন করবেন। সালাম দিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।